আসসালামু আলাইকুম। রাঁধুনির কাচ্চি বিরিয়ানি মশলাটা ব্যবহার করে কাচ্চি বানিয়েছি। চিন্তা করলাম আপনাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করি যে কেমন হয়েছে। আসলে রাঁধুনির যে রেডিমিক্স মশলাগুলো সেগুলোর বেশ কয়েকটাই আমার ট্রাই করা হয়েছে। ওদের মুরগির মাংসের মশলা, গরুর মাংসের মশলা, প্লাস ওদের হালিম মিক্স, বিরিয়ানি মশলা, এগুলো খুব বেশি ইউজ করা হয়, চটপটি মশলাও। তো চিন্তা করলাম কাচ্চি বিরিয়ানি মশলাটা আজকে ট্রাই করে দেখি। আর আজকের কাচ্চিটা কীভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে। তো প্রথমে আমি এখানে দিলাম আদা এবং রসুনের পেস্ট, তারপরে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়েছি। আপনি এটা চাইলে স্কিপ করতে পারেন, পেঁয়াজের পেস্টটা দেওয়া একদমই অপশনাল।
তারপরে আমরা ব্যবহার করেছি জিরার পেস্ট। তো আমার কাছে মনে হচ্ছিলো আদা এবং রসুনের পেস্ট আরেকটু ব্যবহার করা উচিত, তাই আমি আরেকটু দিয়েছি। আর এখানে আমি টক দই ব্যবহার করছি। ফ্লেভারটা একটু বাড়ানোর জন্য আমি এখানে টমেটো সস ইউজ করেছি। আর আমার কাছে মনে হচ্ছিলো আরেকটু কিছুটা পরিমাণে টক দই দেওয়া উচিত, যেহেতু কাচ্চি একদম দমে দমে কুক হবে, তো চিকেনটাকে পারফেক্টলি তো কুক হতে হবে। আর এই হচ্ছে রাঁধুনি সেই রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। এখানে 40 গ্রাম মশলা থাকে, যেখানে কিনা আপনি 2 কেজি মাংস এবং চাল পরিমাণ করে কতটুকু নেবেন আর কতটুকু আপনার মশলা লাগবে সেগুলো এখানে বলাই আছে। এটা খুবই ভালো জিনিস, এই রাঁধুনির প্যাকেট মশলাগুলোর পরিমাণ খুব ভালোভাবে এক্সপ্লেইন করা থাকে। আমরা এখানে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটাকে আমরা একটু চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করেছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আমি ব্যবহার করেছি, আর কিছুটা পরিমাণ আমি রেখে দিয়েছি পরে দেওয়ার জন্য। সাথে আমি এখানে ঘি দিয়ে দিলাম 1 স্পুন চিনি। তো এখানে দুইটা মশলা থাকে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গোটা মশলা আর একটা হচ্ছে গুঁড়া মশলা। তো গুঁড়া মশলাটা আমরা এখানে অ্যাড করে দিয়েছি। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু গোটা মশলাগুলো দেখিয়ে দিচ্ছি এখানে কী কী থাকে। যেহেতু আমরা মাংসের ম্যারিনেশনের জন্য এখন মশলাটা প্রিপেয়ার করছি আর আমাদের চালটাও বয়েল করতে হবে, তো আমরা এখানে যেটা করছি কিছুটা মশলা এখানে ব্যবহার করছি, কিছুটা আমরা রেখে দেব, চালে ব্যবহার করব। এবারে 1 স্পুনের থেকে একটু বেশি আমি লবণ দিয়েছি। আর লবণটা আমাকে এখানে বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আমি মশলা ব্যবহার করেছি আর মশলাতেও লবণ দেওয়া থাকে। আমি এবার এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। রান্নার যে রেগুলার তেল সেটাই আমরা এখানে দিয়েছি। সবগুলো মশলা মিক্স করে তারপরে আমরা একটু লবণটা চেক করে নিয়েছিলাম, লবণটা পারফেক্ট ছিল বুঝে আমরা মাংসটা দিয়ে দিয়েছি। এবারে মাংসটাকে আমরা রেস্টে রেখে দিব। তো এটা করার ফলে মাংস মশলাগুলোকে সোক করে নিবে অ্যান্ড অনেক বেশি ফ্লেভারফুল হবে। পাশাপাশি আমরা আমাদের আলুটা প্রিপেয়ার করে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে আমরা মাছ দিয়ে কেটে নিয়েছিলাম। এখানে আমরা ব্যবহার করছি লবণ আর ফুড কালার। ফুড কালারটা দিয়ে খুব ভালোভাবে আলুটাকে মাখিয়ে নিয়েছি।
আলুটাকে লবণ এবং কিছুটা পরিমাণ কালার দিয়ে আমরা মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর পাশাপাশি আমরা মাংসে সরিষার তেলটা অ্যাড করেছি। এবার মাংসটাকে আমরা ঢাকনা দিয়ে সাইডে সরিয়ে রাখবো আর আলুটাকে ভেজে নিব। এই যে তেলটা দেখতে পাচ্ছেন, এই তেলে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করেছিলাম, তো ওই সেম তেলেই আমি আলুটাকে ভেজে নিচ্ছি আজকে। আলুটা যখন ভাজা হয়ে যাবে আর এরকম কালার চলে আসবে, একটু ব্রাউনিশ ব্রাউনিশ কাইন্ডা, তখন আমরা এটাকে উঠিয়ে নিচ্ছি আর চুলার ফ্লেমটা আমরা এই পর্যায়ে অফ করে দিব। কাচ্চি বানানোর জন্য মেইন উপকরণ হচ্ছে বাসমতি চাল। তো আমরা বাসমতি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এটাকে আমরা 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এই প্রসেসটা করার ফলে চালটা অনেক বেশি বেশি ঝরঝরে হবে। আর যদিও বাসমতির চাল কিন্তু সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, এই প্রসেসটা করার ফলে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। 30 মিনিট পরে আমাদের চালের এই অবস্থা। তো আমরা এবার চালের যে পানিটা ছিল এটাকে ফেলে দিব। আর আমরা পানি গরমে বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটছে। আর এই পানির মাঝে আমরা ওই যে গোটা মশলাগুলো রেখে দিয়েছিলাম ওগুলো অ্যাড করে দিচ্ছি। আমরা চাল সেদ্ধ করার পানিতে বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ এখানে বেশি ব্যবহার করতে হবে, কারণ চাল সেদ্ধ করার পানিটা কিন্তু আমরা ফেলে দিচ্ছি, এটা কিন্তু আমরা রাখবো না। তাই চালের লবণটা যদি পারফেক্ট করতে চান তাহলে একটু বেশি পরিমাণেই লবণ অ্যাড করতে হবে। আর আমরা এখানে কাচির উপর দিয়ে আসলে দেওয়ার জন্য যে দুধটা হয় সেই দুধটা রেডি করছি। এখানে আমরা কোনো জাফরান দিচ্ছি না, কোনো জর্দা দিচ্ছি না, আমরা এখানে ফুড কালার ইউজ করছি। আপনার কাছে যদি জর্দা জাফরান এসব থাকে তাহলে আপনি ওগুলো দিতে পারেন। এই দুধটা বানানোর জন্য কিছুই না, আমি 2 স্পুনের মতন গুঁড়া দুধ নিয়েছি, চামচটা ভরিয়ে নিয়েছি আর দিয়েছি ফুড কালার, আর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ফুড কালারটা যেহেতু একটু ভালোই কালার আনে তাই অল্প 1 ড্রপ থেকে 2 ড্রপের মতন ব্যবহার করবেন। আর আমরা কাচিটা দমে দেওয়ার জন্য সাইডে যে আটার ডোটা হয় সেই আটার ডোটা রেডি করে নিচ্ছি। এটা আপনি ময়দা দিয়েও করতে পারেন, বাট আমি আটা দিয়ে করছি।
শুধুমাত্র আটা এবং পানি দিয়ে আমি এই কাজটা করেছি। আপনি চাইলে লবণ এখানে অ্যাড করতে পারেন, বাট এক্সট্রা লবণের কোনো দরকার নেই, কারণ এই জিনিসটা তো আর আমরা খাচ্ছি না, ফেলে দিচ্ছি। সো খুব একটা আমার কাছে প্রয়োজন মনে হয়নি। তো আমি যেটা করলাম, পানিটা গরম হয়ে যাওয়ার পরে চাল দিয়েছি, আর চালটা যাতে ঝরঝরে থাকে এটার জন্য সয়াবিন অয়েল দিয়েছি। আপনি এখানে চাইলে কিন্তু ঘি বা বাটার ইউজ করতে পারেন, বাট আমি এখানে তেলই ব্যবহার করলাম। এবারে আমাদের কাচ্চির সবগুলো উপকরণের ভিতরে কি কি রেডি হয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে আমাদের মাংস রেডি,
আটার ডোটা রেডি, আমরা মিল্কটাও রেডি করে রেখেছি। অপেক্ষা করছি শুধুমাত্র চালটা রেডি হওয়ার জন্য। চেষ্টা করবেন সবগুলো উপকরণ একবারে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে নেওয়ার, যাতে আপনার চালটা রেডি হয়ে গেলে আপনারা এই যে পাতিলে আপনারা কাচ্চিটা দমে বসাবেন সেই পাতিলটাও রেডি করে রাখবেন। চালটা হয়ে গেলে ডিরেক্ট যেটা করবেন, পাতিলে অয়েল ব্রাশ করে নেবেন যাতে নিচের তলাতে না লেগে যায়। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো একটু মোটা তলানিযুক্ত কোনো পাতিল থাকলে সেটা নেওয়ার জন্য। আমি যেহেতু একটু চালের পরিমাণ বেশি মনে হয়েছে অ্যান্ড যেহেতু আমি আজকে রাঁধুনির মশলা দিয়ে ট্রাই করতেছি, সো that আমি এরকম একটা বড় সাইজের পাতিল চুজ করেছি। তো অয়েল ব্রাশ করার পরে এটাতে আমি মাংসগুলো সাজিয়ে নিচ্ছি একে একে। এবারে মাংসের উপরে আমরা ভেজে রাখা আলুগুলো সাজিয়ে নিচ্ছি। আলু ভাজার পরে একটা বাটিতে তুলে রেখেছিলাম, তো আলুর তেলগুলো ওখানে ছিল, ওই তেলটাও আমি এখানে দিয়ে দিয়েছি। ফ্লেভার ভালো আসার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাচ্চিতে সচরাচর কাঁচামরিচ আমি কোথাও দিতে দেখিনি, বাট আমি একটু ফ্লেভারের জন্য জাস্ট অ্যাড করেছি, এটা স্কিপ করা যাবে। আর এদিকে আমাদের চালটা যখন 70%-এর মতন সেদ্ধ হয়ে গিয়েছিল, আমি যখন চেক করে দেখছিলাম 70%-এর মতন সেদ্ধ হয়ে গেলে আপনারা এটাকে নামিয়ে নেবেন। বেশি কিন্তু এটাকে সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু আর কাচ্চির চালটা ঝরঝরে থাকবে না। তো আমরা পানিটাকে ঝরিয়ে নিচ্ছি, আর ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করার কোনো দরকার নেই। আমরা ডিরেক্ট, যেহেতু আমরা সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছি, ডিরেক্ট এই চালটা আমরা পাতিলে দিয়ে দিচ্ছি। শুরুতে যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম সেটা এখানে ছড়িয়ে দিচ্ছি কাচ্চির চালের উপর দিয়ে। এটা অনেকটাই ফ্লেভার বাড়াতে হেল্প করবে। রেডি করে রাখা দুধটা এবার আমরা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, এটা অনেকটাই কালার চেঞ্জ করে দিবে। উপর দিয়ে আমি আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দমে বসানোর জন্য আমরা সাইড দিয়ে যে আটার ডোটা রেডি করে রেখেছিলাম ওইটা খুব ভালোভাবে স্প্রেড করে চেপে চেপে, যাতে কোনো সাইডে ফাঁকা না থাকে, কোনো সাইডে বাতাস না বের হয়ে যায়, সেটা মেকশিওর করার জন্য আমি একা না, আমার ফ্যামিলি মেম্বার সবাই মিলে কাজ শুরু করে দিছে। ওয়েল, এটা আটার ডো দিয়ে একদম সিলপ্যাক করা ডান। আর আমরা এটাকে বসিয়ে দিয়েছি চুলায়। প্রথম 10 মিনিট আমরা এটাকে হাই হিটে রান্না করব। এরপরে চুলার ফ্লেমটা আমরা একদম লো করে দিব। আমাদের কাচ্চিটা রেডি হতে টোটাল 1 ঘন্টা সময় লেগেছে। তবে চালের পরিমাণের উপরে কিন্তু কাচ্চিটা বানানো বা রান্না হওয়ার সময়টা ডিপেন্ড করে। আর 1 ঘন্টার ভিতরে কাচ্চিটা একদম রেডি হয়ে গিয়েছিল।
নাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে কাচ্চির টেক্সচারটা কেমন হয়েছে। অনেক ধোয়া বের হচ্ছিলো, লাইক এত সুন্দর মাশাআল্লাহ একটা কালার আসছিল, দেখে ভালো লাগতেছিল। তো সাইডে যে আটার ডোগুলো ছিল ওগুলো আমরা উঠায় নিচ্ছি। দেন আমরা মেল্ট করে নেওয়া যে ঘি ফ্রিজে রাখার ফলে জমে গিয়েছিল অনেকটাই, তো ওইটা আমরা একটু মেল্ট করে নিয়েছিলাম। ওই মেল্ট করা ঘিটা আমরা এর উপর দিয়ে ছড়িয়ে দিব, এতে করে ফ্লেভারটা অনেক অনেক বেশি ভালো আসবে। কাচ্চির যে চাল, আলু এবং মাংস সেগুলোকে আমরা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করার শেষে আমরা একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি and that's the final look. আমার কাছে কাচ্চিটা খুবই মজা লেগেছে। তবে কাচ্চিতে আমি একটা জিনিস করেছি, সেটা হচ্ছে ঝালটা বেশি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ঝাল স্কিপ করতে পারেন যদি খুব বেশি ঝাল না খেতে চান। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে সেটা জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকের মতন আল্লাহ হাফেজ।